মাথা ছাড়া ১৮ মাস বেঁচে ছিল একটি মুরগি, এমনকি ওই অবস্থাতে মুরগিটি চলাফেরাও করতে পারত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটি একটি সত্য ঘটনা। এমন অদ্ভুত ঘটনাটি ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রে। সাধারণত মাথা ছাড়া তো কোনো মুরগির বেঁচে থাকার কথা না, তাহলে এই মুরগিটি কিভাবে মাথা ছাড়া ১৮ মাস বেঁচে ছিল? ১৯৪৫ সালের ১০ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যে এই ঘটনার সূত্রপাত হয়। লয়েড অলসেন নামে এক ব্যক্তি তার পারিবারিক খামারে কাজ করছিলেন। বাজারে নেওয়ার জন্য মুরগি জবাই করছিলেন তিনি। এর মধ্যে একটি মুরগি আশ্চর্যজনকভাবে মাথা কাটার পরও দৌড়াচ্ছিল। অলসেন মুরগিটিকে ধরে একটি বাক্সের মধ্যে রাখেন। তিনি অবাক হলেন, পরের দিনও মুরগিটি জীবিত ছিল। পরবর্তীতে তিনি সেই মুরগির নামটি দেয় মাইক। এই ঘটনা ওই সময় ব্যাপক তোলপাড় তুলেছিল। অনেকে এটিকে অলৌকিক ঘটনা বলেও বিশ্বাস করতেন। কিন্তু এই মুরগিটি কিভাবে বেঁচে রয়েছে? মুরগিটি বেঁচে থাকার মূল কারণ হচ্ছে মুরগির মস্তিষ্কের বেশিরভাগ অংশ মাথা ও চোখের পেছনে থাকে। যখন অলসেন মাথা কাটার জন্য কোপ দেয়, তখন মাইকের মাথার সামনের বেশিরভাগ অংশ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু শ্বাস প্রশ্বাস, হজম এবং অন্যান্য ক্রিয়াকলাপের সঙ্গে জড়িত মস্তিষ্কের যে অংশটি রয়েছে সেটি অক্ষত অবস্থায় ছিল। এই অংশটি অক্ষত অবস্থায় থাকার কারণেই মূলত মুরগিটি জীবিত ছিল। অলসেন বুঝতে পারছিল মুরগিটি বিখ্যাত হতে চলেছে, মানুষ এটিকে টাকা দিয়ে দেখতে আসবে, যার জন্য পরের ১৮ মাস বিভিন্ন কার্নিভাল ও অন্যান্য পাবলিক ইভেন্টে এই মস্তিষ্কবিহীন মুরগিটি প্রদর্শন করেছেন অলসেন। এইটা করে অলসেন বেশ অর্থ কামিয়েছিলেন। মুরগিটিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি ড্রপার এবং সিরিঞ্জ দিয়ে খাবার এবং পানি খাওয়াতেন। ১৯৪৭ সালের ১৭ই মার্চ ফিনিক্সে একটি প্রদর্শনী অনুষ্ঠানে যাওয়ার সময় মাইক শ্বাসরোধ হয়ে মারা যায়।